তুমি না বললে তো হতো না।
তুমি না বললে তো হতো না।
ইয়াতে লেগে আছে, আর একটা না দাঁড়িয়ে দিকে।
এই দেখো বিজেপির মেম্বার।
আমার আগে তো আমার কাছে খবর আসেনি, কালকেই আমি খবর পেয়েছি যে কলটা খারাপ হয়ে আছে। আমি আজকেই মিস্ত্রি পাঠিয়ে কল সারানোর চেষ্টা করেছি এবং সারানো হয়েও গেছে। এবার আমার পঞ্চায়েতের আন্ডারে যতগুলো কল আছে, আমি খবর পেলেই সঙ্গে সঙ্গে সারানোর চেষ্টা করি।
কি নাম আপনার?
কবিতা বিশ্বাস, মল্লারপুর ১ নম্বর পঞ্চায়েতের প্রধান।